সুপ্রভাত সকলকে, ভৌমিক ভিলার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এখন একটু জামা প্যান্টটা পরে একটু বাজারে যাব। কে রে বাবু? হ্যাঁ, দেখ দেখ, বাগানটা একবার দেখ, গাছগুলো সব ঠিক উঠছে।
জল দেওয়া মানে একটুখানি জল ফল দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও। গাড়িটা দেখলে?
হুম, দেখলাম।
কেমন লাগলো?
ভালোই লাগলো।
কিরণ?
হ্যাঁ, দেখলাম।
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তাহলে একবার যেতে হবে কোথাও নাকি?
হ্যাঁ, তা তো হবেই।
হ্যাঁ?
একবার তো ঘুরতে হবে।
তুই, আমি, রাহুল, বাবু, চারজন মিলে ছোটখাটো একবার। হ্যাঁ, একটা স্টোভ নিয়ে নেবো আর তিরপল নিয়ে নেবো। সকালবেলা বেরিয়ে যাবো, যেখানে খুশি একটু রান্না বান্না করলাম, খেলাম দিলাম, চলে এলাম জঙ্গলে ফঙ্গলে। এই চলে এলাম মাছ বাজারে, অপূর্বর আড়তে।
চা খাবেন তো?
হ্যাঁ, চা তো খাবোই, চা খাবো, মাছ নেবো। বেশ অপূর্ব, চলি।
হ্যাঁ, আসুন।
এই একদম আড়ত থেকে মাছ নিয়ে নিলাম। দাদা, আসি।
240, আর তিনটা করছে। হ্যাঁ।
ওই শশা, ওই তিনটে শশা পড়ে রইলো। 300 টাকা হয়ে গেল। এই নিয়ে নিলাম গৌতমের দোকান থেকে রসুন নিয়ে নিলাম, আদা নিলাম, 500 আড়ত থেকে একবারে 500 500 1 কিলো। এই যে মাংস নিচ্ছি।
ঠিক আছে।
মাংস নিয়ে এলাম, বাজার আনলাম, মাছ আনলাম। পূর্ণিমারে এসছে?
হ্যাঁ, পূর্ণিমা এসেছে। হাফতলায় এসে ফোন করে দিয়ে বলে দিয়ে আনতে।
বাবা, ঘুগনি হচ্ছে এ।
লঙ্কা, কাঁচা লঙ্কা নাকি?
মনে হচ্ছে। হ্যাঁ রে, দেখ রে, একবার বাজারটা ঢেলে দাও। ওই বাটা মাছ আছে বুঝলি তো, বাটা মাছটা করি মেহেদি আর আমার।
মাছটা কোথায় দিয়েছে?
আর কাতলা এনেছি, ওটা যদি রাখতে পারে লাগে। এখানে এখানে ঢেলে দাও।
জয়।
এবার কি লাগবে একবার দেখে বলে দে। আলুটা আনতে হবে নাকি? পেঁয়াজ, টমেটো, গাজর, ফুলকপির ঝোল একটু করে দিবি নাকি? দুটো ফুলকপি হবে না? এই পেঁয়াজ, আলু, ফুলকপির ঝোল আলু দিয়ে, আর টমেটো একটু চাটনি করে দিবি। মিষ্টি নিয়ে আসবো। আর মাংসটা করবি, আর বাটা মাছটা আমাদের দুজনের জন্য। আর কাতলা মাছটা রেখে দে ফ্রিজে ভরে, ঠিক আছে? মুনমুন আছে নাই? যা বাবা, ফোন কর, ফোন কর, ফোন কর। চারজন।
আর মেজদি দুজন 6, বাণীরা 2, বর্ষা আসলে 3 হবে 9, লালু, কারণ ভাইজিটা তিতলির ইয়ে পক্স ইয়ে হয়েছে, হাম হয়েছে, ওই জন্য টুকি আসবে না। তাহলে 10 হলো, আর আমরা দুজন 11, 12, 12 জন, সেইভাবে চাল করো। আর ছোট বোনও আছে।
13 জন মানে আরেকবার চাপাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আজ ঠান্ডা পড়েছে, 10টা বেজে গেল বাজার করে আসতে, ঝুলঝুলা হয়ে গেলাম। হ্যাঁ,
ঠান্ডা তো উঠতে পারছি
ঠান্ডা বুঝতে পারছি না। হ্যাঁ
6টায় উঠি, 7টায় উঠেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, আমার আজকে দেরি হয়েছে, ম্যানেজার আজকে আর আমাকে পাত্তা পায় না। এটা পড়েছিস এটা? হ্যাঁ, ওই জন্যই আর ঠান্ডা লাগছে না।
না
যাই দিদুনা, ঠিক আছে, একদম টিফিন করো নাই। হ্যাঁ পূর্ণিমা, পূর্ণিমা, আরে দিদুন এখনো টিফিন করে নাই, দে যাও খেয়ে নাও, টিফিন করে নাও। ইয়ে ঠামি এসছে? আসছে। আচ্ছা বেশ বেশ, বসো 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 বসো, এখানে বসো। না এখানে বসুক না, বিছানায় বসুক, গরম আছে। এই যে আমার সোনা না, দাঁড়াও, ঝাঁটা সরাই, এই যে এখানে উঠে বসো, আরামসে বসো।
মা কই তা?
এই যে, এই দেখো পূর্ণিমা দিদি কি পড়েছে, দেখো আমার গেঞ্জি পড়েছে। আরে আমি এই গেঞ্জিটা কিনেছি, তারপর দেখছি মেয়েদের গেঞ্জি, গলার কিরকম, নিয়ে ওকে দিয়ে দিয়েছি, ওই জন্য একটু ঢোলা ঢোলা হয়েছে, উল্টো পড়েছিস তুই।
উল্টো পড়েছি, পিছন দিকটা
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে নে।
এখন পুরো সব আঁশ লেগেছে, এখন আর আদর করবো না, পরে করবো।
হ্যাঁ না, পরে করবে, পরে করবে।
ভালো বাবু?
গাড়িতে ওয়াশ করছে রাহুল। হ্যাঁ পুজো দিয়ে দে, পুজোটা দিয়ে নিয়ে চলে আয় একবারে, আর পরে পরে করতে গেলে অসুবিধা আছে। ঘর দোর মুছে ঝকঝকে করে তারপরে পুজো দেওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে নাকি? মুনমুনের স্নান হয়েছে। পূর্ণিমা
আমি তো ঘরে থেকে এমনি
স্নান করে চলে এসছো, বাহ। আর এদিকে কতদূর?
চাটনি হয়েছে।
ভাত চাটনি হয়ে গেছে, মটন বসে গেল নাকি?
হ্যাঁ, না না, ফুলকপিটা আর মাছের ঝোল।
ফুলকপি, মাছের ঝোল হয়ে গেছে, ব্যাস সব রেডি।
না বানাবো, রেডি আছে। আর লাস্টে
ও মাংসও রেডি, ব্যাস।
হ্যাঁ
এই তো 12টা 15, ঠিক আছে। ও দিদুনা, দাদুর বাড়ি কেমন লাগছে? ট্যাপ নিয়ে বসে পড়েছ?
নেট পেয়েছে না?
নেট পেয়ে গেছে। ওই বাড়ি
ওই বাড়িতে ইন্টারনেটটা নেই, কানেকশনটা।
ঠাম্মির বাড়িতে ইন্টারনেটটা নেই। যাক ঠিক আছে, বেশ। তাহলে এই কদিন এখানেই থেকে যাও, আর কি করবে, মা যাচ্ছে যাক।
বলছিল কালকে আমাকে এখানে দাদুর কাছে রেখে দিয়ে তোমরা যাও আসানসোল।
নাকি আসানসোল কোনো
ওই দেখো।
You don't have any options.
না, যাও, ইয়ে ওইটাও তো কি, ওইটা কি হচ্ছে?
ঠাকুমা যাবে।
ঠাকুমা বাড়ি যাবে না? যাও, ওইটা ঘুরে আসো, তারপরে এখানে থেকে যাবে। সন্ধ্যের সময় আমি মেলা নিয়ে যাবো তোমাকে, হেঁটে হেঁটে আমি যাবো, রবি যাবে, দাদুগুলো মিলে হেঁটে হেঁটে কিন্তু পারবে তো?
হেঁটে হেঁটে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নাগরদোলায় যাবো। তুমি গেলেই আমার চাপা হবে, না হলে তো আমার চাপা হচ্ছে না, আর বুড়োগুলো কেউ চাপছে না। আমাদের যারা বন্ধু বান্ধব কেউ চাপতে চায় না, কাজেই নাতনি যদি সঙ্গে যায় তাহলে আমিও একবার চেপে নেবো। ওকে, বেশ, এনজয়। ও এই ঘরে বসে পড়েছেন কেন? ওই ঘরটা ঠিক আছে,
ওই ঘরটা রোদ এসছে,
রোদ ওই, হ্যাঁ, এটাও, এই ঘরটাও গরম, এই ঘরটাও গরম, এই ঘরটা খুব আরাম হয়। জানলাটা খুলে দিই, জানলাটা একটু পরে খুলে দেবো, এইদিকে পশ্চিমে রোদটা ঢুকবে তখন।
জানলা খুললে হাওয়া আসবে। হ্যাঁ, হাওয়া রোদ যখন ঢুকবে তখন।
হুম হুম, এই ঘরটা খুব আরামের ঘর।
হ্যাঁ, বিকেলের দিকে আমাদের ওইদিকে ঘরে জানলা খুলে দিলে ঘরে।
ঘরটা দেখ কত বড় লাগছে এখন।
হ্যাঁ, আসলে ওই জিনিসপত্র হাবিজাবি থাকলে না ঘর ছোট হয়ে যায়।
হুম হুম হুম
সে এখানে কিছু ছিল, এখানে একটা
হ্যাঁ,
হুম হুম হুম।
আলমারি ছিল।
ওইসব জিনিস রাখার জন্য একটা বড়
তারপরে না না পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো না, না টাকুলটা একটু ইয়ে তো, ছেলে মানুষ ও এখন ওই বইপত্র
তারপরে হ্যাঁ ওই যেমন তেমন হয়ে থাকতো। হ্যাঁ
তখন ঘরটা খুবই ছোট ছোট লাগে।
ছড়িয়ে ছোট ছোট লাগতো। অনেক বড় ঘর এটা, এটা ফ্ল্যাট বাড়ির ঘরের মতন, ফ্ল্যাটের ঘরে
হুম, হ্যাঁ, প্রচুর জায়গা আছে উপরে, কত জিনিস রাখার জায়গা।
কত জানে। হ্যাঁ আয় কি,
না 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 না,
ভালো থাক বাবা,
এই যে মমরবাবু এসছে, ব্যাস।
ভালো থাক মা। ওরে বাপরে,
লেডি বচ্চন
কোথায় পৌঁছে গেলি রে বাবা? বাবাকেও তো পৌঁছে ছাড়িয়ে
ছাড়িয়ে গেছে,
না, বাবাকে এখনো ছাড়ায়নি,
চলে গেছে।
এখনো পৌঁছায় না, মাকে ছাড়িয়ে গেছে,
বাবাকে ছাড়িয়ে।
মাকে ছাড়িয়ে গেছে, বাবাকেও ছাড়িয়ে যাবে ও।
মাকে ছাড়িয়ে গেছে। হুম
ওই ঘরে মেয়ে পিসি দিদুন এসছে, দেখা করায়।
যাও দেখো, চ।
বাবা এত লম্বা হয়ে গেল।
হুম, এই যে, হ্যাঁ এই যে, এই যে বনু, ওইদিকে মেজদি, ওইদিকে, হ্যাঁ স্টিয়ারিং এ চাপাবো আমি, চাপিয়ে দিই।
হয়ে গেল, ব্যাস। স্টিয়ারিংটা ধরলেই হতো।
ওইদিকে বাণী বন্দ্যোপাধ্যায়।
ঘুরতে যাচ্ছি।
বেশ যাও যাও, একটু রোদ খাবিয়ে নিয়ে আসো সব কটাকে।
বাই বাই।
রূপপুর সুপুর সব চলো।
হ্যাঁ
আমি কাঁদবো এবার।
হয়ে যাবে, চলে আয়।
হুম।
কিন্তু ও কোলে নেবো? হচ্ছে পম চলে, পম কোলে নেবে। কি করবো, কোলে নেবো তোমাকে?
যা তাহলে, যা যা, হয়ে যাবে।
আটবো না।
হ্যাঁ হ্যাঁ এখানেই বসে, হয়ে যাবে, হয়ে যাবে,
বানির থেকে আমি হালকা আছি। হয়ে যাবে, হয়ে যাবে, চলে আয়, চলে আয়, চলে আয়।
যা চলে যা।
কি করে হবে?
হবে, তুই আয় না।
এখানে হবে না, সামনে যা, যা এখানেই যা।
বাবারে, আমি এখন কোলে, আমি কোলে নেবো, বসো।
হুম
দেখি পিছনে তো আরোই আটবো না।
হ্যাঁ হয়ে যাবে, ও দাঁড়িয়ে যাবে।
বাবা বলছে বাবা বলছে পানি দাঁড়িয়ে যাবে।
বালি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। নাই, এই লোক হচ্ছে না আবার বড় গাড়ি।
না, লোক হচ্ছে না, বলে দেখো না লোক হয় কিনা।
সিটটা একটু এগিয়ে দে।
ও আমারটা।
যাও।
আমি
বেশ। যাও। টাটা টাটা। ও আ যাও যাও যাও। ও যা কংক্রিটে তাহলে ঘুরে চলে আয়। এসো। পরে আমরা যাব। তুমি যাও না, আমার জন্য কি যায় আসে, আমি ইয়াং ম্যান।
আজকে ফিরবেন না? আজকে আসবে না?
কে?
অরিন্দম না?
ওদের সে আস্তে আস্তে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে। টিফিন করে গেল তো সলিড করে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কাছাকাছি ঘুরে চলে।
কাছাকাছি উঠবে। দেখেছো টিম কিরকম গেল, সলিড টিম। ওই ছোট ছোট বোনও আছে, ও একাই মাতিয়ে দেবে। বাবা রে, এগুলো কি অরিন্দম নিয়ে এলো নাকি মিষ্টি? ব্যাস।
এটা নিয়ে দিয়ে দেবে, কোটটা দিয়ে কোটটা উপরে দিয়ে দেবো।
ভাগ্নে মিষ্টি, জামাই রাজা মিষ্টি নিয়ে এসছে দেখো। ও এই যে বাদরবাবু বসো, আসছে দিদি আসছে। কি রে যেগুলো সব এত সব মিষ্টি?
এটা ছোট পিসি নিয়ে এলো, পিসি পিসি নিয়ে এলো।
ও এটা ও পেশেন্ট নিয়ে আসছে, আর এটা অরিন্দম নিয়ে এসছে। বেশ, আর এদিকে খবর কি পূর্ণিমা দিদি?
এই জলটা একটু তুলে দাও না এখানে। হ্যাঁ
এটা কি আমাদের?
হ্যাঁ
হ্যাঁ, আমার আর মেজদি আর মুনমুন।
হ্যাঁ,
ব্যাস, আর ওইদিকে মটন চলছে। ব্যাস হয়ে গেল তো, হয়ে গেছে।
এই সব হয়ে গেছে। এটা হয়ে গেল।
হয়ে গেছে, ভাগ্নেকে দিয়ে দিও। তোমার কি খুব ঠান্ডা লাগছে? মাপলা টাপলা বেঁধে রয়েছে। বলো মাস্টারমশাই,
কেউ নাই কেন?
কেউ নাই মানে এই এতগুলো লোক বসে আছে মনে হয়। হ্যাঁ, ওখানে কাউকে দেখতে নাই কেউ?
ওখানে কাউকে দেখতে পেলাম না।
তাহলে কিছু হচ্ছে না নাকি? আজকে না খেয়ে থাকতে হবে নাকি? রান্না বান্না হচ্ছে তো?
না না, মোবাইলে বলছে গন্ধ।
গন্ধ উঠছে? তাহলে আজকে কি সলিড? আজকে দুই ভাই মিলে সলিড দেবে। তুমি হচ্ছে বড় আর ও হচ্ছে ছোট। হ্যাঁ, একেবারে। পূর্ণিমা, বলছি বাহাদুরকে একটু প্রসাদ আর একটু মিষ্টি দে। বলছি বাহাদুরকে একটু প্রসাদ আর একটু মিষ্টি দাও। হ্যাঁ, এই পম্পি, এই বাহাদুরদা যাচ্ছে। মাস্টারমশাই কি করে? মোবাইল দেখে।
মোবাইলে চলে গেল।
মোবাইল চলে গেল। না না, আছে, খাবে। রান্না হয়ে গেছে মনে হয়। কি করে? ওই যে বাহাদুরদা যাচ্ছে। আর কথা হয়েছে? আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। যাই, ডাক পড়েছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে এসে বিশ্রাম করবো।
এটা
এই যে
ওই তো ইয়ে।
তাহলে লাস্টে দিদির কথাতে মাংস খেতেই হলো।
কেমন হয়েছে বলো মাটন?
হ্যাঁ, ছাড়াছাড়ি নাই।
দুপুর বেলায় না খেয়ে যাবে, এটা হবে?
হ্যাঁ, ওই যে ও তো এখন, ও এখন
এটা হবে না, ও এখন ভিআইপি।
লোককে খাইয়ে খাইয়ে ওর খাওয়া মরে গেছে।
মহৎ কাজ আছে বাবা।
হ্যাঁ, একে ওকে খাইয়ে খাইয়ে ও এত লোককে রোজ খাওয়াচ্ছে, দিয়ে নিজের খাওয়াটাই ভুলে গেছে।
বসে পড়েন।
এই হয়েছে আর কি। বেশ, বলুন বলুন।
পুতুল দিয়ে ঢুকে যা।
এই যে
বা শুনলে দাও হ্যাঁ দাও, আমি ধরে দিচ্ছি।
ওটা কার?
আমার ছোট বনু, আমার ছোট আদরে ছোট বোন,
ছোট বোন।
আদরে ছোট
মাঝে মাঝে একটু, হ্যাঁ, মাঝে মাঝে
আচ্ছা, ছোট বোনু একটা আবদার করেছে,
সে আমার আদরে ছোট বোন।
মাথাটা একটু খারাপ হয়।
বলছি ছোট বোন
আদরে ছোট বোন।
আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে আমার।
ওই ইয়ে করতে করতে যেতাম আর গান করতে করতে যেতাম, আর ওর কথা মনে পড়তো।
বলছি শুনছেই না।
মাথা গরম হয়ে গেলেই গেল, তখন আর ওর দিকে দিকে আসে।
এটা আমাদের রক্তে আছে বলো।
রক্তে আছে ওটা, আমাদের কি দোষ?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, না না,
তোমাদের ট্র্যাডিশনের দোষ।
হ্যাঁ
রক্তকে সংবরণ করতে হবে, চেষ্টা করতে হবে।
হ্যাঁ, এই হলো কথা। রাগকে ইয়ে করো।
না না
আমাদের রক্তটাই তো
না না, রক্তটা শুধু মানে
না না,
না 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 না,
রাগটা নেই, ভালোবাসাটাও দেখতে হবে,
হ্যাঁ, ওটাই বলছি।
এবারে
হ্যাঁ
তাই না?
কি
কিছু পরিবর্তন আনতে হবে।
না না, আমাদের রক্ত খারাপ ভালো, খারাপ ভালো বলছি না, রাগী রক্ত, কিন্তু পরক্ষণেই কিন্তু
রাগেরও তো,
শোনো,
না, ওটা
আমরা আবার যেমন
একটা কথা আছে, যে যত রাগী তার মন তত পরিষ্কার।
পরিষ্কার।
একদম।
একদম একদম।
এখন পরিবর্তনের যুগ, এখন কিছুটা পরিবর্তন রাগটাকে
হ্যাঁ, কিন্তু কিন্তু
আমরা ঠান্ডা মাথায় কাজ করতে পারি না।
করতে হবে এখন।
না, এবারে বলি যে আজকের থেকে যদি আমরা প্র্যাকটিস না করি তাহলে পরের জেনারেশনে সেইটাই চলে আসবে আস্তে আস্তে।
জামা, হ্যাঁ, এই হলো কথা।
আমি যেমনি প্র্যাকটিস করে করে অনেক সংগঠন করে ফেলেছি নিজেকে, কাজ করে রাখি।
এটা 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 ভৌমিক দেখা যায়।
এটা পরের জেনারেশনে
ওটা ভৌমিক বিলাতেই হবে, ওর মতন যখন বয়স আমারটা হবে, আমি ওর মতন হয়ে যাবো।
বয়স কম হয় নাই।
তোমার থেকে তো ছোট আছি।
হ্যাঁ, আমার থেকে তো চিরকালই ছোট থাকবি, আমার বড় হবি কি করে?
তাহলে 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 তোমার মতন বয়স যখন হবে আমারও ওরকম হয়ে যাবে।
এর পরের জন্মে যদি হই তখন হয়তো আমি ভাই হলাম আর তুই দিদি হলি, বা হয়তো আমি ছেলে হলাম তুই মা হলি, এটাও হতে পারে।
না,
কি হবে সেটা উপরওয়ালা জানে।
আচ্ছা, ছোট বোন একটা আবদার করেছে, 30 তারিখে আমাদের পিকনিক অ্যারেঞ্জ করে দিতে হবে।
কি? হ্যাঁ,
কোথায় যাওয়া যায় ভালো?
কোথায় বললে? কি বললে?
আমি দেউল বললাম।
দেউল বলছে।
তাই যাবো।
মুরগি, আমাদের মুরগি প্যানে ভরে দিলেই হবে, আমরা খুশিতে খুশিতে চলে।
না, এখন আর মুরগির খাঁচাতে নাই, ভালো গাড়ি।
হ্যাঁ, ওই তো ভালো গাড়িতে আমরা চলে যাবো, বাহাদুর তো আছেই।
হ্যাঁ, ভালো গাড়ি। হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলি অর্গানাইজে, কাকে কাকে নেবে না নেবে সব একদম বড় বাড়ি ছোট বাড়ি সব মিলিয়ে একেবারে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আদি ভৌমিক বাড়ি এই বাড়ি সব কটাকে জড়ো করতে হবে। আমি কোনো ইয়ের মধ্যে থাকবো না।
আচ্ছা, উপলক্ষটা কি বলবো? বকনি এসছে তাই?
ইমাগো
না না,
তাহলে
পিকনিক
পিকনিক।
তাই ভূমি পেলা হিপি পুরে
পিকনিক।
আরে
Bhowmik ভিলার
উপলক্ষে নাই।
হ্যাঁ হ্যাঁ, পিকনিক
পিকনিক, ভৌমিক ভিলার ফ্যামিলি পিকনিক।
হ্যাঁ একদম।
ফ্যামিলি আগে হতো তো।
হুম।
হ্যাঁ, বলতে থাকতো তো।
হ্যাঁ, বৌদি থাকলে তো আমি আজকেই বলতে বলতে আসছিলাম, আমরা চেঁচাতে চেঁচাতে আসতাম।
হুম, এবারে বৌদি নেই তো কি হয়েছে, তার মেয়ে তো আছে।
কম আসলে তো আমাদের জমজমাট।
জমজমাট, তাহলে আজকে জমজমাট চলছে।
আমি তো উৎসব এক কথা
হ্যাঁ তো করেই।
চলো খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দাও, টাইম হয়ে গেছে আমার।
হ্যাঁ
টাইম পেরিয়ে গেছে তোমার।
হ্যাঁ, টাইম পেরিয়েও গেছে।
টাইম পেরিয়ে গেছে।
এই ইয়ে কই, মেজদি কই?
আর এখানে ডাকছি, নাও এটা নাও।
ডেকে নাও। এই খাওয়া দাওয়া হয়ে গেল, আর মনটাও শান্ত হলো।
এবার থাম, এবার থাম।
কারণটা কি জানেন? এই যে ভর্তি দুপুরবেলায় না খেয়ে যাচ্ছিল, তারপরে লাস্টে ধমক ছাড়া আর উপায় হলো না, নিয়ে বসেছে। ভাগ্নে তো আমার ঠিক আছে, ভাগ্নে খাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই। না, বেশ আরাম করে খাও। হ্যাঁ, দেখিস রে বাহাদুরকে একটু ভালো করে খাওয়াস, যত্ন করে। বেশ, আমি চললাম, আমি বিশ্রাম করি, ঠিক আছে। তাহলে মাছের ঝোল করবে আর পোস্ত, আলু পোস্ত, রসুন দিয়ে করবি নাকি? রসুন দিয়ে করিস, রসুন প্রচুর এনেছি, রসুন পোস্ত। আরে বলছি রসুন পোস্ত ভালো না, ঠান্ডার দিন কি? ঠিক আছে। চা খেয়েছেন?
চা দারুণ খেলাম,
কেমন খেলেন?
কেন
দারুণ চা।
না
আমি বলছি যে আমরা, হ্যাঁ হ্যাঁ, আমি বলছি এ তো বৌদির অভাব আর বুঝতে দেবে না।
তুমি বানিয়েছো নাকি? কি কপাল হয়নি তোমার ভাবতে।
দেখ না ওরা নে দেখছি,
এই নিয়ে চারবার হয়ে গেছে মেজদা হাতে,
ওরা দেখছি শুয়ে শুয়ে খুব গল্প করছে। হ্যাঁ ঠিক আছে, চলো গল্প করো।
চারবার হয়ে গেছে মেজদা হাতে বিকেলবেলা চা
হুম
আরে 6:30 বেজে।
খাওয়া আমার।
হুম,
মেজদা হাতে আলাদা।
বেশ, আমি চললাম তাহলে। ওই হলো প্রোগ্রাম।
দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা, একটু আড্ডা মেরে আসি, দুদিন যায় নাই। বেশ, বেরিয়ে গেলাম রে পূর্ণিমা।